Morning, welcome everyone. এ দেখো আজকে পাপাই সোনাকে টিউশন থেকে স্কুলে দিয়ে আর বাজার দিয়ে যাচ্ছি, এখন স্কুলের মাইনে দিতে যাচ্ছি। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো দেখো রাস্তার মধ্যে ভিড়টা দেখো। আজ শরীর ভালো না পড়লে সকালে ভিডিও দিতেই পারছি না, তো ভাবলাম বাজার দিকে এসেছি, তোমাদের একটু শেয়ার করি। বাজারের মধ্যে দিয়ে যাবো। যা গরম পড়েছে। এই দেখো এখন যাবো ব্যাংকে মাইনে দিতে স্কুলের। জ্যাম দেখো সামনে, ভেতর দিয়ে যাবো।
তাহলে কথা বলবো।
লাউ গাছ এসছে, কোথায় গেল সে? লাউ গাছ তো, লাউ গাছ শুন, ভিড়টা দেখো। এরপর তো আবার আহ এই মাস গেলে চৈত্র মাসে আবার সেল পড়বে, আবার তখন আরো ভিড়। কি ভিড় অটোর লাইনের, কি রোদ দেখো। তো এত রোদে জামা কাপড় তো যদি থাকে না শুকিয়ে একদম এ হয়ে যাবে। ধান দেখো পায়রা খাচ্ছে। আমি ভাবলাম আগে জামা কাপড় নিয়ে তারপরে ঘরে যাই। এখন আবার একটু কেচে এসেছি, সেগুলো মেলে দেবো।
কি রোদ দেখো, কাগজ টাঙানো থাকলে তো ছাড়, কাগজের নিচে দিয়ে দিই, জামা কাপড়ের রং নষ্ট হয় না। আর এখন এই রোদে তো জামা কাপড় তো, আজকে মাছ শুকাতে দেবো ভেবেছিলাম, তা সেটাও হলো না। স্কুল থেকে আসলাম তো এবারে বাড়ি এখন এসে এই যে কেচেছি।
হ্যাঁ, পেটে জল পড়লে সব কিছু মনে পড়ে। বাবা নিজে মনে সকালবেলা করতো না। বাবা মদনের বেটা বড় লোক।
এলাচের ফুল এসছে, কি পাখি ডাকছে দেখি, কোথায় আছে কাকিমা? ওই এবার ঠাকুর ঘরের মাথার রংটা চেঞ্জ করেছে না? হ্যাঁ,
লাল রং এনেছিল, ওই চা রং করে ফেলে।
ও তাও ভালো লাগছে। পান গাছের নির্বংশ হয়ে গেছে। তো শুয়েই ছিলাম, ভাবলাম বিকেলে একটু বার হয়ে হাঁটাচলা করি। একদম হাঁটাচলা না করলে খুব সমস্যা। সকালে যদিও স্কুলে গিয়েছিলাম, তো দেখলে তো বাজারে গিয়েছিলাম, আয়না দেখলাম। আর আমাদের এলাচ গাছের ফুল হয়েছে, বড় এলাচ এটা কিন্তু। আর এদিকে পাপাই সোনা বিকেলে সাড়ে পাঁচটায় বাবা ডেকে দিয়েছে বলে ভীষণ রাগ, ওই ওই ওইসব করছে দেখেছো, পড়ে যাবে কি না হবে কোনো ভয় নেই, আর লেগে গেলেও কিছু বলে না। আর শরীর ভালো থাক আর খারাপ থাক, যে বাড়ির কর্তা তাকেও শরীর খারাপ হলেও কাজকর্ম করতে হয়, আর যে গৃহিণী তাকেও শরীর খারাপ হলে যেটা যেটুকু না করলে নয় সেটা তোমার করতেই হবে। আর এই ফুল গাছটা আমাদের টবে ছিল, এটা মানিদের এখানে গেটে বসানো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেলেই যাচ্ছে।
তো আমি বললাম সন্ধে হয়ে গেছে, পাপাই সোনা চলো সন্ধে দেবে। তো দেখো কর্পূরের তিনটে টুকরো দিল, আর দেবে লবঙ্গ সাতটা। তো এটা আমরা প্রতিদিন ধরাই। আর প্রদীপ, ও আর কি ওই প্রদীপটা না আমরা মাটিতে রাখি না, মেঝেতে একটা প্লেটের, ছোটো একটা প্লেটের মধ্যে রাখি, থালার মধ্যে। তো ও সেভাবে পারে না, ও এমনি নামিয়ে নেয়। আমি হলে ওই ওখানেই ধরিয়ে দিই, নিচে নামাই না। তো গুনছে দেখো। আর পাপাই সোনা সন্ধে দিতে পারে খুব সুন্দর, পুজোটা দিতে পারে না, বাট সন্ধেটাও সুন্দর দিতে পারে। আর একসাথে আমরা সন্ধে দিই, বাট এখন আমার শরীরটা খারাপ হলে আমি আজকে দেবো না। আর এতদিন মা দিয়েছিল, আগের দিন আমি দিয়েছিলাম, আর আজকে আমি শুয়েই আছি। তারপরে একটু উঠলাম, সন্ধ্যাবেলা তো শুলে হবে না। তো এই কর্পূরের সাথে সাতটা লবঙ্গ দিয়ে তোমরা রোজ ধরাবে, বাড়ির নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে পজিটিভ এনার্জি ফিরে পাবে। সব দিকে ভাব মানে আয় উন্নতির দিক দিয়ে, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে সব কিছু পজিটিভ এনার্জি চলে আসবে। আর ওদিকে মা লক্ষ্মীকে দেখা যাচ্ছে। আর ঠাকুরের বাসন নামিয়ে নেওয়া হয়েছে। ও বাচ্চা মানুষ যেরকম পারে, তবে দেখো ওর সন্ধে দেওয়াটা। আর তোমাদের বারবার বলবো যে আমার কিন্তু ভিডিও সবাই স্কিপ করেই দেখছে, আমি বুঝতে পারছি। দুই একজন হয়তো ফুল ওয়াচ করছে। তো এখন ওই দেখো প্রথমে প্রদীপটা ধরানো হয়, তারপর ওটা ধরানো হয়। ও শুধু দেশলাই পেলে কি করবে বুঝতে পারে না। তো দেখো এখন ওখানে আমি বললাম কেন ওটা করলে, এতদিন তো প্রদীপের মধ্যে ওরকম ছিল না। আর সলতেটা কতটা বাড়িয়ে দিয়েছে দেখো। আমার ঠাকুরের জন্য না সবই পেতলের সেট, সব কিছুই পেতলের সেট। এক সেট এই যে ব্যবহার করি, আর এক সেট তোলা আছে। আর যেদিনকে এই মানে পুজো টোজা টোজা হবে না, একটু সেদিনকে আবার বার করব। আর সব কিছুই আমার পেতল, আমার সব অনেক অনেক করে সেট কেনা আছে সব কিছুই। আমি মা যেমন নিজে যেমন কিছু কিনি, মা লক্ষ্মীকেও একটা গিফট করি সেরকম। তো পাপা সোনা সন্ধ্যেটা দেয় কেমন দেখো তোমরা।
হরি হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অস্তে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আর এটা হচ্ছে ওই সেই কর্পূর আর লবঙ্গর আলো তাপ আমরা সবাই নিই। তো তোমাদের সবাইকে যেন মঙ্গল করে ভগবান, সেজন্য আবার একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো তারপরে শরীর অসুস্থ হোক যা হোক, রাতের রান্না তো করতেই হবে। তখন বাজে দশটা, তখন রান্নাটা বসিয়েছি। আর ভালো লাগছে না, কি করবো, রান্না তো করতেই হবে। সকালে আজকে দুপুরে সেরকম কিছু রান্না করিনি, যা তরকারি ছিল আর ওই সকালে ভাতটা করে গিয়েছিলাম পাপাই সোনার জন্য ডিমের তরকারি এই। তো এখন শুধু সোয়াবিন করবো। পাপাইকে বললাম বাবা ডিম সোয়াবিন করলে খেয়ে নেবে তো? বললো হ্যাঁ মাম্মাম খেয়ে নেবো। তো তো তোমাদের দাদাভাই বললো যা করবে করবে, ডাল সিদ্ধ করলেও খেয়ে নিত, কিন্তু পাপাই সোনা ডালের সাথে আবার আলু ভাজা করতে হবে, তার থেকে এক সোয়াবিনের তরকারিটাই করি, যেহেতু তোমাদের দাদাভাই দুপুরে খেতে চেয়েছিল।
তাই এখন করে নিচ্ছি। তো দেখো ভালো করে আলুটা আগে ভেজে নিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তো নরম নরম করে তারপরে আলুটা দিয়ে টমেটো দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে আদা রসুনটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর কি। আর এদিকে আমার ভাতও হয়ে এসেছে। তো মোটামুটি দেখো কষানো চলছে। তারপরে সোয়াবিনটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আগে কষিয়ে নিয়েছি, কারণ সোয়াবিনের সাথে মশলা দিলে না ভালো করে কষানো। আর তোমরা যদি মনে করো আর একটু তেল বেশি খাবে তাহলে সোয়াবিনটা আলাদা করে ভেজে নিয়ে করলে আরও ভালো হয়। তাহলে অনেক সোয়াবিনে না প্রচুর তেল লাগে, সোয়াবিন তেলটা নেয় ছাড়ে না, কিন্তু বেগুন যেমন সবজির মধ্যে তেল খায় খেয়ে ছেড়ে দেয়। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আজকে তো রান্না হয়ে গেছে। তো নেক্সট দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।